এ আফা একটা facebook শরীফ তোকে বাড়ি করবে এক করতে দিয়ে। একটা মানুষের জাতের ভিতরে আসেনি বেটা, একটা মানুষের জাতের ভিতরে নাই। নেজামি সাহেবদারে অন্যায়ভাবে আপনি ফাঁসিটা দিই গেঞ্জিটা কাটিয়ে গেছে, 7 জনের ফাঁসি দিল, আর মেজর ফজলুল হুদারে নিজের টোড়া থানা দিয়ে জব করে। আয় হা, আল্লাহ দেখছেন এগুলা। আল্লাহ এত বড় বাড়াবাড়ি সহ্য করে না। আল্লাহ সব চায় রয়েছে, এক মিনিটে তো তার ফাঁসিটা এমনি হইব, তার টোড়া থানা দিব জব করে তার শাড়িটা পরে গেছে। এগুলো প্রমাণ, কথা ঠিক কিনা? এত কিছু দেখার পরও বুঝি তোরা তোদের দিলের ভিতরে তওবা আসে না। হ্যাঁ, ওরা তো তওবা কয় না, তওবা আজ রাখতে তো কইবা নাউজুবিল্লাহ। ওরা তো আয় কি ইচ্ছি, আয় কি ইচ্ছি, 1400 হলানের কলজা হারা করিয়ে লেছো, অনক আয় কি ইচ্ছি। থাক, এটি কইও না, সরব রেডি নেই। এখন আসো, কোন কথাতে গেছিলাম? হ্যাঁ, ও আগ্রা গোলা, আগ্রা গোলা, আগ্রা গোলা রে, ঠাস। আচ্ছা শোনো, মেন গুরুত্ব কি? ইমান। মেন গুরুত্ব ইমান ছাড়া আপনি নবীর বউ হন, নবীর মাইয়া হন, নবীর আব্বা হন, নবীর ছেলে হন, কোনো লাভ। এখন আসেন ভাই সাহেব, ইমান আনতে কতক্ষণ সময় লাগে? 30-35 সেকেন্ড। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমান ভাঙতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডে তো আরো কম সময়। বেলাল ভাই, যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি নবীকে শেষ নবী হিসাবে মানেন কি না, যদি আপনি বলেন না, ইমান পাংচার পাংচার, ঠিক না? ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। কয়টি? রোজা ভঙ্গের কারণ কয়টি? হ্যাঁ, রোজা ভঙ্গের কারণ আছে না? কয়টা? 8টা, 10টা, 12টা, একটা আছে। এবার শুনেন, ইমান ভঙ্গের কারণ কয়টি? এ পর্যন্ত শোনাবে কড়িহাটি ওয়াজ শুনছেন, করাইছেন, করছেন আজকে 80 বছর, আজও জানলেন না কি কি কারণে ইমান ভেঙে যায়। ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? আরো জোরে। আজ পর্যন্ত আমার আম্মাজিরা শিখলো না, আমার বাবারা ভাইয়েরা শিখলো না ইমান ভঙ্গের কারণগুলো কি কি। মেন হচ্ছে ইমান, ইমান, ইমান।
এই কথাটাই বলার জন্য আমি আসছি আজকে। এক হচ্ছে কুফরি করা আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, মানি না আল্লাহকে। এই সম্পর্কে বুঝাতে গেলে অনেকগুলো আয়াত, সুযোগ নেই। দুই, শিরক করা, আল্লাহর সাথে শিরক করা যাবে না। শিরক মানে অংশীদার। ওই আমরা সাত শরীকে কোরবান দিয়ে, সাত শরীক, শরীক দল মানে শিরক করা। সাইফুল ভাই ফোন দিছে, আফসারি ভাই আমি দোকান একটা লইছি, বেলাল ভাই বা হালিমা দিকে আমার একটা জায়গা আছে, দোকান আছে, এখন পুঁজি নাই। এই সাইফুল ভাই আমার কাছে আফসারি ভাই 30 লাখ টাকা দেন, পুঁজি আপনি দেন, আমি দোকানের ম্যানেজার হিসেবে থাইউ, বেলাল ভাইকে দোকান তো আইউ, তিনজন মিলে লাভ লই যাই। এটা রেখো বাইয়ে মোশাবাকা, সেখানে ব্যবসা। আল্লাহর তো কোনো পুঁজির অভাব নাই, জায়গার অভাব নাই, মানুষের অভাব নাই, আসেনি? অসংখ্য ফেরেশতা আল্লাহ ডিউটি করে, জায়গা তামাম জগতের জায়গা আল্লাহ, আল্লাহ অল ইন অল। আর আমার মুশরিক ভাইয়েরা বিদ্যার দেবতা দেবী বানা রেখেছি হযরত সরস্বতী হুজুর নিরি, হংস বলাকা শুভ্র বসনে আমার আফা এমনি বসিয়া রয়েছে। আল্লাহকে বিদ্যা দিলাম আয়। কোরআনের প্রথম কনস্টিটিউশন সেকশন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বান্দা পড়ো তোমার রবের নামে। আল্লাহ আবার শিখিয়ে দিছে, বান্দা বিদ্যা তোমরা আমার কাছে চাও, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ও বান্দা চাও আমার রব আমার এলেম বাড়াইয়া দাও। এলেমের মালিক কে? কার কাছে চাইতে বলছে? আর যারা মূর্তি বানাইয়া শুভ্র হংস বালাকা দিয়া প্রতিমারে পূজা করে, আল্লাহর সাথে শিরক করলো। আরো একটা শিরক আছে, দেখবেন সাতখিল সোনাইমুড়ি বাজারে আমার হিন্দু ভাইদের দোকানে দেখবেন এভাবে হুজুর বইছে, লাল শালু পরিয়া, লাল কুত্তা টুত্তা গাপ দিয়া, আধা ল্যাংডা হইয়া ঠ্যাঙ্গি ডারে এমনে ভাঙি এমনে ভাঙি, নৌকা একটা তো লম্বা লম্বা দাঁড়িয়ে মুছে অত্তর এমনে বেশি হাত জেড়া লেখা দেশি, আরে চশমাগুলি এমনে লেখা আছে, রনে বনে জোপে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। উদ্ধার করে কে? কে? ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ড থেকে উদ্ধার করছে কে? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বিপদে মুসিবত উদ্ধার করে কে? আমার হিন্দু ভাইয়েরা বুঝলো না, প্রতিমা পূজা করলো। আল্লাহ তুমি তাদের কলব হেদায়েতের নূরে আলোকিত করে দাও। লাকসাম আমার যেখানে বাসা ছিল আগে ভাড়া, সেখানে গভীর রজনীতে রাত 3টার দিকে একটা গান ভেসে আসলো মন্দির থেকে, অস্থায়ী মন্দির থেকে পূজাতে ভেসে আসলো সুন্দর একটা গান। আমি খেয়াল করলাম, কিরে আচানক গান তো আর শুনলাম, গানের কথামালাটা ঠিক এরূপ: এ দেহ পচা দেহ গর্ব কিসের ভাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ গর্ব কিসের ভাই। দেখছেন কথা, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভয়? শেষ কলিটা আরো কত সুন্দর শোনেন, হৃদয়ের কান লাগাইয়া। শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সাড়া, রাতে বললে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নেই। This body is ruded body brother, Hoyarier Gori. Cremation will be the last bit you will be see. The birds we run away with their hearts, and living but we fly away, and we not be hurt. If you die at night in the morning, we say die yesterday, and all you thieves we say. Everyone we say, son and the dead. This body is no longer the sea. This body is eroded body brother. Hoyari.